আজকের এই ছোট্ট ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করতে চাইবো। আজকে কথা বলবো ক্লাসিক থ্রি ফিফটি রিবনের স্টক টায়ার নিয়ে। ক্লাসিক থ্রি ফিফটি রিবনের সাধারণত স্টক টায়ার এসে সিয়েটের zoom plus one twenty by eighty সেকশনের টায়ার। এই টায়ারটি সাইড থেকে দেখলে দেখতে পাবে যে টায়ারের বিট ভালো রকম বিট এখনও দেখা যাচ্ছে। আমার গাড়িতে ওডোমিটারে কিলোমিটার রিডিং আছে তেইশ হাজার প্লাস, বাট এই টায়ারটি নিয়ে আমি এখন কনফিডেন্স পাচ্ছি না। তার কারণ, সবথেকে বড় কারণ হলো টায়ারটির মিডিলের যে গ্রিপ সেটি একদম সারফেসটি প্লেন হয়ে গেছে এবং তেইশ হাজার কিলোমিটার যেহেতু গাড়ির ওয়েট অনেকটাই বেশি। আর এই টায়ার নিয়ে বিশেষত যারা এই সমস্ত বাইক আমরা পারচেস করি লংয়ে ট্যুর করার জন্যই বা হিল এরিয়ায় ট্যুর করার জন্যই বা লংয়ে সেটা সমতলও হতে পারে ট্যুর করার জন্যই, যেখানে বালি কুচি পাথর এইসব থাকছে সেখানে কিন্তু একদমই কনফিডেন্স দিচ্ছে না, যথেষ্ট একটা থ্রেট দিচ্ছে বাইক রাইড করার সময়। তো মাঝখানটা প্লেন হয়ে গেছে, বিট এখানে কমই ছিল। তো এই টায়ারটি নর্মাল রোড কন্ডিশনে রেইনে এখনও ভালো পারফরমেন্স দিচ্ছে, বাট যদি হিল এরিয়ায় যেতে হয়, সাধারণত ডুয়ার্সে বা পাহাড়ে হিল এরিয়াতে নুড়ির পরিমাণ অনেক বেশি থাকে মাটির সাথে, তো রাস্তার কার্নিশগুলোতে বা সাইডে আমরা নুড়ি অনেক বেশি পাই, তো সেখানে কিন্তু এই টায়ারটি নিয়ে যাওয়াটা রিস্কি হয়ে যাবে। যারা ক্লাসিক থ্রি ফিফটি ওন করো তাদের বলছি, যদি টায়ারের কন্ডিশন এরকম অবস্থা হয়ে যায়, সেটা তেইশ হাজারও হতে পারে, পনেরো হাজারও হতে পারে, তোমরা অবশ্যই টায়ার চেঞ্জ করে হিল এরিয়ায় যাবে। আদারওয়াইজ নর্থ বেঙ্গলের রাস্তা অনেক সময় ন্যাশনাল হাইওয়েগুলো ভালো থাকে, অনেক সময় খারাপ হয়ে যায়, বাট বেশিরভাগ জায়গাতে এখন এই মুহূর্তে ভালো আছে। বাট এই কন্ডিশনের টায়ার নিয়ে হিল এরিয়ায় অফ রোডিং কিন্তু একদমই করতে পারবে না। টায়ারের স্টক টায়ারের কন্ডিশন বিট দেখে বোঝা যাবে না, সাইড থেকে দেখো মনে হবে যে না টায়ারে অনেক বিট আছে, বাট ম্যাক্সিমাম টাইম বাইক চলে মিডিলটি দিই, লিন করতে গেলে হয়তো সাইডে বিটগুলো পায়, সেখানে অসুবিধা হবে না, বাট এইখানটা দিয়ে কিন্তু গ্রিপ পাওয়া যাবে না। তাই যারা ট্যুর করতে চাও বা ক্লাসিক থ্রি ফিফটি রিবনে টায়ার কন্ডিশনে এরকম হয়ে গেলে তোমাদের অবশ্যই টায়ারটি চেঞ্জ করে নিয়ে যাওয়া উচিত, বা যারা নিয়ার ফিউচারে পারচেসও করবে তাদেরকে ইনফরমেশানটা দিয়ে রাখি, তার কারণ তোমাদের সুবিধা হবে। কারণ অনেকেই আট হাজার দশ হাজার বারো হাজার এক বছর চালিয়ে তারপরে ট্যুর করতে যায়। তো কারো আমার টায়ারটি তেইশ হাজার চলেছে, বাট তোমাদের রোড কন্ডিশনের উপর ডিপেন্ড করবে যে তোমার টায়ারটি কেমন চলবে, বা তোমার রাইডিং স্কিলের উপরে বা স্টাইলের উপর ডিপেন্ড করবে তোমার টায়ারটি কত তাড়াতাড়ি এরকম অবস্থায় আসবে। এই যে এখানে দুটো তার কাটা বা পেরেক ঢুকে আছে, আমাকে এটা টায়ারটি লিকটা সারাই করতে হবে, আমি খুলিনি, এটা টেনে বের করলে হাওয়াটি বেরিয়ে যাবে, তাই টেনে বের করা যাবে না। যখন এটা সারাবো লিকটি তখন সেখান থেকে ওরা খুলে বের করবে। তো খুব বেশি পাংচারের আমার কাছে এক্সপিরিয়েন্স হয়নি, মোটামুটি ঠিকঠাকই আছে। বাট নর্মাল রোড কন্ডিশনেও গ্রিপ বেশ ভালো, রেইনেও গ্রিপ বেশ ভালো, বাট বালি কুচি পাথরে এর থেকে আমি আমার পুরনো ক্রুক্সের অনেক বেশি কনফিডেন্স পাচ্ছি টায়ারের কারণেই। গাড়ির তো কোনো দোষ নেই। আর যেহেতু দুশো কেজির একটা বাইক, সেই জন্য টায়ারের কন্ডিশন সবসময় ভালো রাখাটাই দরকার, কারণ বডি রোল যেটা হয়, ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো, তবুও বলবো বাইক যদি একটু হেলে ওলে যায় টায়ারের কারণে সামলানো খুব মুশকিল হবে। তো সেই কারণেই যাদের অলরেডি ক্লাসিক থ্রি ফিফটি রিবর্ন আছে, যারা এক্সপিরিয়েন্স তাদের কথাটা বলছি না, যারা নিউলি পারচেস করেছে বা নিয়ার ফিউচার পারচেস করবেন বা করবে তাদের জন্যই বলছি যে টায়ারের কন্ডিশন যদি এরকম জায়গায় চলে আসে, সেই টায়ার নিয়ে হিল এরিয়ায় বা নর্থ বেঙ্গলে পাহাড়ি এলাকায় কিন্তু ট্যুর না করাই ভালো বা বুদ্ধিমানের কাজ হবে, রীতিমতো একটা লাইফের জন্য থ্রেট হতে পারে। তো এইটাই আজকে বলার ছিল। আমি তো এই টায়ার নিয়ে ট্যুর করবো না, টায়ার চেঞ্জ হওয়া না পর্যন্ত এই বাইক নিয়ে টায়ার চেঞ্জ করব, তারপরে আমি ট্যুর করব, সম্ভবই না। আর যারা আমার কথাগুলো শুনছো বা দেখতে পাচ্ছ তারাও চেষ্টা করো আমার এক্সপিরিয়েন্সটাকে নিজের করে নেওয়ার, তাতে ভালোই হবে। যাই হোক, আশা করি ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।